ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ৩১শে আগস্ট ২০২৫ রবিবার। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গীতে, টঙ্গী হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে সকাল ৮টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো কিছু বিক্রি করলে শতকরা ১০ থেকে ১৫ টাকার খাজনা দিতে হয়। আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কিনা বিক্রি হচ্ছে। তোমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। অনেক কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হাটে কি কি আনলা?
এই যে ভাই এখানে সানকুনের বেবি আছে
মাশাআল্লাহ। বাচ্চাগুলো কত করে পড়বে?
ভাই, সানের বাচ্চা ৮,৫০০ টাকা।
৮৫০০। আর গ্রিন চিক এগুলো
গ্রিন চিক গুলা ভাই ২৫০০ টাকা পিস, ২৫০০ টাকা।
২১০০ টাকা পিস। ২৫০০।
জি।
আচ্ছা, ২৫০০ টাকা পিস।
আর ককাটেলের বেবি আছে, এগুলা ১৫০০ টাকা পিস।
আর ককাটেল ১৫০০ টাকা পিস। পাইনাপেল
পাইনাপেল আছে, এগুলা ভাই ২৫০০ টাকা, এগুলো ২৫০০ টাকা পিস।
এগুলো ২৫০০ টাকা পিস না? বুকের কালার দেখি।
একটু কামড় দিচ্ছে। এই যে সবগুলো ডাবল রেড ফ্যাক্টর
মাশাআল্লাহ। আচ্ছা, এইদিকে এগুলো কত করে পড়বে?
ভাই, এগুলো ৭,০০০ টাকা জোড়া।
৭০০০ করে না? মাশাআল্লাহ। আর ককাটেল এগুলো
ককাটেল লুটিনো জোড়া ৫,০০০ টাকা, অ্যালবিনো জোড়া ৭,০০০ টাকা, আর গ্রের সাথে লুটিনো জোড়া ওটা ৪,০০০ টাকা।
৪০০০। লাভবার নিচে এগুলো
লাভবার্ড গুলো ৪,০০০ টাকা জোড়া।
ওটা রেড অফলাইন, ফিশার আছে, ইরুইন অফলাইন মিলানো। আর পাইনাপেল কোনুর
পাইনাপেল গুলো ৭,০০০ টাকা জোড়া।
৭০০০, ব্লু কোনুর
ব্লু গুলো ৮,০০০ টাকা জোড়া।
৮০০০। আর এই পাইনাপেল কত করে পড়বে?
এগুলো ৭,০০০ ভাইয়া, ৭,০০০ টাকা।
কত? ৭০০০ টাকা করে। মাশাআল্লাহ। রনি, ফোন নাম্বারটা বলছো?
01408945846, লোকেশন মিরপুর কালচে।
এটা ওই হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ।
মাসুদ, কি পাখি বাচ্চা আনলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্লু টিয়ার বাচ্চা।
ব্লু রিং নাকি টিয়ার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটাই আছে এখন।
হ্যাঁ, দুইটাই আছে।
পার পিস কত করে যাচ্ছ?
পার পিস 22,000 করে চাচ্ছি।
২২,০০০।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
আচ্ছা, আলোচনার সাথে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা অফ সিজনের বাচ্চা, এই জন্য দামটা বেশি না?
হ্যাঁ, অপশন আছে জন্য দামটা বেশি।
ব্লু রিং নাকি একটু দাম বেশি বর্তমানে বাজারে। তো তোমার ফোন নাম্বার একটু বলে দিও।
01911993104। আর এগুলো কিন্তু ডেলিভারি হবে না, যারা নিতে চান টঙ্গী বাজারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। না, ডেলিভারি কোনো সিস্টেম নেই।
ডেলিভারি হবে না, সঙ্গে এসে নিতে হবে।
হ্যাঁ, টঙ্গী এসে নিতে হবে।
তাহলে কি ভিডিও কল দেখে নিতে পারবে?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, কি শালিক
এটা হলো ঝুটি শালিক, টিক্কা বলে।
পিস কত করে পিস কেমন বলে না?
হ্যাঁ, এটা পিস হলো ৭০০ টাকা।
পিস কত যাচ্ছেন? ৭০০ না? আর এই ময়না
ময়না হলো আপনার ৬,০০০ টাকা পার পিস।
পাখি ৬০০০ ফিক্স প্রাইস।
হ্যাঁ, Fix price.
ওরে বাবা, বাচ্চা খাচ্ছে
জি ভাই,
মাশাআল্লাহ। কটা বাচ্চা এখানে? তিনটা, চারটা বাচ্চা, আবার ডিম আছে একটা।
চারটা বাচ্চা।
কত যাচ্ছেন ভাই পুরো প্যাকেজ?
ওটা ২,০০০ টাকা,
২০০০। ফিক্স প্রাইসে কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আরো তো আছে না?
হ্যাঁ, আরো আছে।
বলে ফোন নাম্বারটা বলে দিন।
01995163016।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
মেরাজ, বাইপাস, চৌরাস্তা বাইপাস।
ভাইয়া লাভবার্ড কোনটা কিরকম চাচ্ছেন?
লাভবারটা অপার লাইনটা চাচ্ছি 4000 টাকা জোড়া, আর গ্রিনটা চাচ্ছি 5000 টাকা জোড়া।
Blue blue আর এখান থেকে নিলে বাজিগার
blue. বাজিগার এখানে 600 টাকা জোড়া।
600 করে জোড়া। ককাটেল
কোকাটেল এই যে এটা আছে 2500, এটা আছে 3000।
2500 বয়স।
এটা সুফল আইটেম।
আর লাভবার্ড এখান থেকে নিলে
লাভবার এখানে 4000 টাকা পেয়ার।
4000 টাকা করে জোড়া। সব তো ডিম বাচ্চা করতে থাকে না?
এগুলো সব ডিম বাচ্চা করা।
আর জাপানিজ বাজিগর?
জাপানিজ বাজিকার যেটা রেড চোখের এটা 5000 টাকা জোড়া, যেটা নন রেড এটা 2500 টাকা জোড়া।
আচ্ছা, আর এখান থেকে নিলে ককাটেল?
কোকাটেলে একটা ব্রিডিং পেয়ার আছে, একটা ফিমেল আছে। এইটা নিলে 2500 আর এটা নিলে 1500।
1500। তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01741506780।
ভাইয়ের নাম?
আমার নাম অভি, লোকেশন মিরপুর হাজিপাড়া।
ভাইজান বাজিয়ে কত করে যাচ্ছে এগুলো?
ভাই এটা 1200 টাকা চাইতেছি দাম, সেট আপ সহ।
সেট আপ 6, খাতা সহ 1200।
হ্যাঁ, খাঁচা সহ চাইতেছি, তার দাম 1200।
আর নিচেগুলো?
নিচে আছে 800, 1000, 1500।
আচ্ছা মাশাআল্লাহ।
এখানে বিভিন্ন মিউটেশনের আছে।
জেপিও আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এই জোড়া নিলে
ওই একই দাম, এইটার এটা 1200 সেট আপ সহ।
1200। লাভবার্ড রেড অফলাইন।
এটার মাথা একটু ব্যথা পাইছে, একজনের কামড় দিছে, এটা 4500 টাকা চাওয়া, ওই 4500।
আচ্ছা কত? 4500। আর এই পিস
আর এটা 3500 টাকা চাওয়া দাম।
পিস 3500। আর স্প্যাঞ্জেল বাজিগর
হ্যাঁ, এটা 800 টাকা একদম।
800 টাকা একদম।
জি।
এখান থেকে নিলে
হ্যাঁ, রেড আপনার এটা 4800 টাকা।
4800। ককাটিল
জি। আর ককাটেল পেয়ার নিলে 3500 করে চাওয়া।
পেয়ার হচ্ছে 3500 করে। কয় পেয়ার আনছেন?
হ্যাঁ, এটা পেয়ার করা আছে সবগুলাই।
1 2 3 4 পেয়ার।
এটা মেল, এটা মেল।
ও একটা মেল আছে সিঙ্গেল।
হ্যাঁ, মেলটা 2000 টাকা চাই চাওয়া দাম।
মেলটা কত পড়বে? 2000 টাকা।
আর এইখানে একটা ট্যাম আছে, এটা সুপার ট্যাম, এটা ধরে দেখাই দিই।
এগুলো কি আপনারই? সুপার টেম না?
হ্যাঁ, এটা ব্যথা পেলেও কামড় দিব না, ওটা চাপ দিলেও আবার কামড় দিব না।
তাই এটা কত পড়বে?
এটা 2500 টাকা চাই।
2500 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ, এই যে
না।
একবার সুপার ট্যাম, ব্যথা পেলে কামড় দিব না।
এবার তো ফোন নাম্বারটা বলে দিন।
আর ও লাভ বাড়ার আছে এখানে।
ও আরো আছে?
হ্যাঁ, রুজি অফলাইন আছে, এটা 4000 টাকা চাওয়া দাম।
আচ্ছা,
ভায়োলেট 4200 জোড়া। আর এইখানে তিনটা ফিমেল।
পিওর ফিমেল।
হ্যাঁ, এটা 2300 করে চাওয়া দাম, কিছু কম রাখা যাইব।
তো ফোন নাম্বারটা বলে দিন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01722542061।
ভাইয়ের নাম?
আশুলিয়া জিরাবো, রুবেল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা তো পাইপ,
এটা পাইপ,
পাইপ কত পড়বে?
এটা ফিশার পাইপ, গ্রিন ফিশার পাইপ, এটা 4000 টাকা জোড়া।
হ্যাঁ 4000 টাকা চাচ্ছেন। আর এই যে লাভবা বাজিগর
বাজিগর এই জোড়া দেখেন বড় সাইজের, অনেক বড় সাইজের লোটেনো, এটা 1500 টাকা জোড়া।
কত পড়বে? 1500 টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে লোটেনো জোড়া 1000 টাকা, আর এই জোড়া 800 টাকা, ক্লাসিক জোড়া 800 টাকা, পাকাটার জোড়া 3000 টাকা, 3000 রানিং পেয়ার।
আর এখান থেকে নিলে? আচ্ছা, ককাটিল 3000। আর এখান থেকে নিলে
এটাও 3500 টাকা জোড়া।
3500 করে।
হ্যাঁ, আর ফোন কালারটা আছে 4000 টাকা।
আর ফোন 4000। আর নিচের বাজিগর?
এটা ডিম বাচ্চা করা Running pair. নিচে বাজিগর রানিং গুলো 600 টাকা, আর বাচ্চাগুলো 400 টাকা।
আচ্ছা, এবার ফোন নাম্বারটা বলে দিন।
মোবাইল 0173 6575600, Mirpur 12 Kalshi Dhabalok.
ভাইয়ের নাম?
আমার নাম আজিম।
ভাই লুটুনের পিস পিস কত যাচ্ছেন?
5,000 টাকা।
5000 করে। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
আর এই জোড়া
এই জোড়াটা 4,000 টাকা।
4000। ককাটিল
কোকাটেল এটা 4,000 টাকা।
4000। ডায়মন্ড আপ
তার মানে 1,200 টাকা।
1200। নিচের এগুলো বাজিগর
বাজিগার এগুলো হলো আপনার 1,000 টাকা জোড়া।
1000। এখান থেকে নিলে
আর এখান থেকে নিলে আপনার 700 টাকা 800 টাকা জোড়া।
700 800। ককাটিল এগুলো
এগুলি হলো আপনার 400 টাকা 500 টাকা।
ককাটিল
কোকাটেল হলো আপনার 3,500 3,000 টাকা জোড়া।
3.5 থেকে 3000 এরকম মধ্যে জোড়া পড়বে না। এগুলো বয়স কিরকম আছে ককাটিল?
এগুলো সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট না? মাশাআল্লাহ। তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01712001649।
ভাইয়ের নাম?
Location Mirpur Kalshi.
নাম?
আব্দুল মালিক।
গুগ কত করে যাচ্ছেন জোড়া?
500 টাকা জোড়া।
700 করে?
500 করে।
500 করে। আচ্ছা আচ্ছা। ডিম বাচ্চা করছে এগুলো?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা ফিক্সড 500 না আরো কম হবে?
না, কম হবে না,
এটাই একদম না? মাশাআল্লাহ। ভাই আপনার ঘুম কত করে যাচ্ছেন?
জি, জোড়া 500 টাকা করে।
জোড়া 500 না? সব গ্রে আছে, একটা মনে হয় সাদা আছে।
জি জি জি,
ওই সাদাটা কি মেল না ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মেল।
মেয়ে, ফিমেল আর কি। আর এগুলো ডিম বাচ্চা করছে না?
না না, করে না, এখনো করে না।
এখনো করে না, নিউ অ্যাডাল্ট, সামনে করবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ অর্ডার।
তো দাম কি 500 না আরো কম হবে?
দরাদরি সাপেক্ষে কম হতে পারে।
আচ্ছা, দামাদামি করা যাবে, কিছুটা কম রাখা যাবে।
জি জি।
ভাই মদনা নাকি?
হ্যাঁ ভাই,
ভাই ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই?
এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
ওই কালো ঠোঁটের মেয়ে, লাল ঠোঁট ছেলে।
হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 4,500 টাকা।
4500।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম করলে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
কত টাকা ডিসকাউন্ট দিতে পারেন ভাই?
আপনি লেগে 500 টাকা দেবো। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং
সাবস্ক্রাইব করলে 500 টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট দেবো।
তো ভাই ফোন নাম্বারটা বলে দিন,
01628823653, 01628823653।
নাম্বারটা আবার বলেন। ভাইয়ের নাম?
Shah Alam, Savar bus stand.
ঠিকানা কোথায়? কবে কি ময়না এটা?
এটা চিরাঙ্গা মানে দেখেন পাগুলা দেখেন ভাই।
ময়মনসিংহে ময়না তো?
না ভাই,
চিটাঙে ময়না কত করে যাচ্ছ?
6,000 টাকা পিস চাইছি।
কত?
6,000।
6000।
হ্যাঁ ভাই, এটা বয়স 2 মাস ভাই, 2 মাস।
বয়স কিরকম আছে এটা? 2 মাস।
হ্যাঁ সাতু ভাই।
কি খাওয়াচ্ছে বর্তমানে? ছাতু। ময়না যে ছাতু পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
তো কতদিন পর নিজে নিজে খাওয়া শিখবে?
আর সপ্তাহখানিক ভাই।
সপ্তাহখানেক 10 দিন পরে।
হ্যাঁ, 01646981363, লোকেশন টঙ্গী বাজার।
তো ফোন নাম্বারটা বলে দিও। টঙ্গী বাজার।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে হলে 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর পাখি পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
ডেলিভারি কি করো? আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আগে দিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি ময়না না? 6000 টাকা ফিক্সড প্রাইস।
না ভাই, আলোচনা যাবে কিন্তু।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
1000।
1000 করে। আর এই বাচ্চা সিঙ্গেল নিলে?
ওই 1000।
এই বাচ্চা সিঙ্গেল নিলে 1000, ওই চারটা নিলে কত পড়বে?
এমনি 600 টাকা জোড়া বাচ্চা, আর বুড়ে 1000।
600 করে জোড়া পড়বে না? বুড়ো 1000। সব তো ঘরের পাল আপনার।
হ্যাঁ,
এটা কি জাতের খরগোশ ভাই?
এটা দেশি খরগোশ।
দেশি খরগোশ না?
জি।
মাশাআল্লাহ, কালার তো খুবই সুন্দর, চমৎকার। কয়টা বাচ্চা আনছেন ভাই আজকে?
এখানে 6টা বাচ্চা নিয়ে এসেছি।
6টা বাচ্চা। এটা কি এক জোড়া থেকে আসছে? এক জোড়া থেকে পিস কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এক জোড়া থেকে আসছে। আমি পেস চাচ্ছি 500 টাকা।
পিস 500 করে, মানে জোড়া জোড়া 500, পিস 250 টাকা পড়বে।
না না, 500 না, জোড়া 500 যাচ্ছি। জি, 250 টাকা পিস।
এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে। একটা সাদা আসছে, সবগুলো একটু হোয়াইট কালার।
জি জি, মিক্স হয়েছে।
এই বিড়ালটা কত আছে বাবু?
বিড়ালটা 7000।
7000। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে না? পিস কত ছাড়বা?
হ্যাঁ,
পিস কত ছাড়বা?
6000।
কত?
6000।
6000। ভাই কি পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান।
মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল। কত যাচ্ছেন?
এটা তো আমি 15 চাচ্ছিলাম।
15,000।
জি।
ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স 10 হলে ছাড়ব।
10,000 না? ফোন নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
নাম্বারটা বলেন।
01602।
জি, নাম্বারটা বলেন।
481658।
ভাইয়ের নাম?
আমার নাম রায়হান।
ঠিক আছে, কোথায়?
শিলমুন, টঙ্গী শিলমুন।
হাবিবুল্লাহ ভাই, কি আছে বাচ্চা এগুলো?
এটা হলো আপনার চীনা হাঁসের বাচ্চা, আর এইটা সাদাটা হলো আপনার বেলজিয়াম হাঁস।
বেলজিয়াম না?
হ্যাঁ, বেলজিয়াম পড়বে আপনার 150 টাকা পিস, আর চীনা হাঁসের বাচ্চা হলো আপনার 350 টাকা জোড়া।
পিস কত করে পড়বে? আচ্ছা, আর এখানে?
এখানে হলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটা 50 টাকা পার পিস।
কত করে? 50 টাকা পার পিস।
হ্যাঁ।
হাবিবুল্লাহ ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
01826638826।
লোকেশন?
নরসিংদী।
কিং কোয়েলের ডিম এগুলো সবগুলো ভাই?
কিং কোয়েল যে নিবে, হ্যাঁ তিনটা করে ডিম ফ্রি, এক জোড়া নিলে একদম 1000 টাকা জোড়া।
হ্যাঁ, সিলভার আর গ্রে একই দাম?
একই দাম, একই দাম।
কাকা, কাদারনাথ কত করে পড়বে?
কাতারনাথ 500 টাকা জোড়া চাই।
500 করে চাচ্ছেন?
400 টাকা বেচা।
400 টাকা জোড়া বিক্রি করবে। বয়স?
হ্যাঁ হ্যাঁ, বয়স 35 দিন।
35। আর তিতির?
এটা 500 টাকা জোড়া তিতির।
500 টাকা করে জোড়া। আর এখানে একই দাম?
না, এটা 50 টাকা কম।
450।
450 জোড়া 450।
জোড়া 450। আর তার্কি বাচ্চা?
তার্কি জোড়া 650। বিক্রি দাম।
650 জোড়া বিক্রি দাম, ফিক্সড প্রাইস।
আর বাহামা বেচে চালাইছি।
ও, অল্প কিছু আছে?
1000 টাকা জোড়া বেচে চালাইছি। হ্যাঁ, 1000 টাকা জোড়া বেচে চালাইছি।
এগুলো কত করে পারবেন?
হ্যাঁ, এটা মইপুরটা হ্যাঁ,
এগুলো নিলে কত পড়বে? 1000। জোড়া 1000। আর এই 650 এগুলো না?
650, তার্কি হ্যাঁ হ্যাঁ, একই দাম।
এগুলো একই দাম? মাশাআল্লাহ। এগুলো কি মুরগি?
এটি ওই আর রফিক আমার ভাই স্টার।
ও আচ্ছা আচ্ছা। আরেকজনে তো কাকা তো ফোন নাম্বারটা বলে দিন।
আচ্ছা, 01850873692। লোকেশন কেরানীগঞ্জ হযরতপুর, ইটাবাড়া। আমার নাম দুটো মিয়া।
মুরগি এগুলো?
ওটা ভাই পুলিশ ক্যাপ।
পুলিশ ক্যাপ। দুটো কি মোরগ?
দুটোই মোরগ, হোয়াইট।
পিস কত করে যাচ্ছেন?
এগুলো 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। আর এখান থেকে আপনার তিতির?
তিতির এগুলো 500 টাকা জোড়া।
500 করে জোড়া। এগুলো কি মুরগি?
Layer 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 লেয়ার 1000 টাকা।
layer কত করে যাচ্ছে? 1000 টাকা জোড়া।
জোড়া।
আর এগুলো তিতির?
ওইগুলো তিতির 600 টাকা বড়টা, ওটা 600।
বড় 600। আর কলম্বিয়ান বাবা 6000 টাকা জোড়া।
6000। জোড়া।
আর এগুলো?
এগুলো আপনার জোড়া।
1000 টাকা জোড়া।
এগুলো 500।
তিতির এটা 500, এটা
এখানে দুটো মনে হয় দুই জাতের নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মা, আর ওটা হচ্ছে আপনার বা ব্রাহ্মাও বলে কেউ, আবার মনে করেন যে।
আচ্ছা, কোনটা কিরকম পড়বে?
এটা আপনার 2000 টাকা, ওটা 600 টাকা।
আচ্ছা, বড়টা 600, ছোটটা তো মুরগি হবে হয়তো বা, আর বড়টা মনে হয় মোরগ না?
হ্যাঁ, মোরগ।
তো ভাই তো ফোন নাম্বারটা একটু বলে দিন।
লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। ওকে।
মোরগ কত যাচ্ছেন এটা?
ভাই 4000 টাকা যাইতেছে।
4000 টাকা মোরগ। বয়স কত আছে এটা?
বয়স 7 মাস,
7 মাস। হাইট মাপা হয় না।
হাইট মাপেন।
ফিক্স কত হলে ছাড়বেন?
3000 টাকা উপরে লাগবো।
3000 উপরে লাগবে। দাম বলছে কত ভাই হাটে?
2200।
2200 না? ভাই কি কলম্বিয়ার লাইট বাবা কত করে যাচ্ছেন ভাই পেয়ার?
জি জি। জোড়া চাচ্ছি 4000 টাকা।
4000 করে। বয়স কিরকম আছে?
বয়স 5 মাস।
5 মাস। আর সাদা যে সিল্কি আছে একটা, এটা কি মুরগি?
একটা সিল্কি, হ্যাঁ। এটা মুরগি না মোরগ হবে সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না।
বয়স
বয়স হচ্ছে 3 মাস।
এই জন্য শিওর নাকি?
জি জি।
আর এই দুটোই মনে হয় মোরগ না?
এই দুইটা জোড়া, এক জোড়া।
জোড়া মুরগি কোনটা এখানে ভাই?
মুরগি ওই পাশেরটা, হ্যাঁ, বাম দিকের ওইটা।
এই বাম দিকেরটা, বাম দিকেরটা মুরগি। আচ্ছা, ডান দিকেরটা মোরগ। এই জোড়া কত পড়বে?
4000 টাকা জোড়া পড়বে।
4000। বয়স
বয়স 6 মাস।
6 মাসের মতো হবে না?
জি।
ভাই শর্ট পিস কি নর না মাদি এটা?
শর্ট পিসটা ভাইয়া চুইঠাল, চুইঠাল, এটা নর।
দুইটা শর্ট পিস নর, কত পড়বে?
ওটার দাম চাচ্ছি হলো 1200 টাকা, নিলে একদম 1000 রাখবো। চুইঠাল কিন্তু ঝুটিয়ালা, এটা মোল্ডিং এ আছে।
আর এই সাদা লক্ষা জোড়া?
সাদা লক্ষা জোড়া চাচ্ছি হলো 1200 টাকা, নিলে একদম 1000 টাকা পড়বে।
আর গ্রিজের সাথে সবজি হলো কত পড়বে জোড়া?
সবজিটার সাথে গ্রিজেল জোড়া, এর দাম চাচ্ছি 1500 টাকা।
1500। চুয়াচন্দন?
সোয়া চন্দনটা চাচ্ছি 1500 টাকা, সোয়া চন্দন 1500 টাকা জোড়া।
চুয়াচন্দন 1500 টাকা জোড়া না? ভাইজান কালো কিং জোড়া কত যাচ্ছেন?
কালো কিং জোড়া যাচ্ছি ভাইয়া 4000 টাকা।
4000। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাশাআল্লাহ। আর নিচের এগুলো
নিচের এগুলো আপনার সিঙ্গেল,
কোনটা কত পড়বে?
যেটা নেই 800 টাকা পিস।
যেটা নিক 800 টাকা পিস। সাদা লক্ষা জোড়া
হ্যাঁ, লক্ষা জোড়া ভাইয়া 1500, Running pair.
1500। রানিং? আর এখান থেকে নিলে?
এখানে জোড়া আছে, জোড়া একদম 800।
একদম 800। আর এখান থেকে হোমা
হ্যাঁ, এখানে ভালো কবুতর সবগুলো। এখানে হোমা আছে, সিরাজি আছে, আপনার জোড়া 1500 টাকা করে।
জোড়া 1500। ডিম বাচ্চা করে এগুলো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। এখানে অনেকগুলো আছে।
এখানে হলো আপনার সর্বনিম্ন 300 থেকেও একবার 1000 টাকা পিস পর্যন্ত আছে।
সর্বনিম্ন 300 উপরে 1000 টাকা পিস।
হ্যাঁ,
তোমার তো ফোন নম্বর বলে দিন।
01754058370।
ভাই নাম?
আমার নাম সালাউদ্দিন, সাভার জামগড়া।
ঠিকানা কোথায়? জোড়া কত করে যাচ্ছে এবার?
জোড়া চাইতেছি 800।
800 করে জোড়া। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা রানিং।
রানিং না? বাজারে কত করে দাম বলতেছে?
বাজারে করতেছে 550, 600।
550, 600। একদম কি 800 হলে বিক্রি করবেন?
এক 700 করে জোড়া হলে বিক্রি হয়ে যাবে।
700 হলে বিক্রি করে দিবেন না? এই চীনা কি জোড়া?
হ্যাঁ ভাই জোড়া।
জোড়া কত যাচ্ছ?
জোড়া ভাই 1200 টাকা যাচ্ছে।
1200। আর কালো এটা সিঙ্গেল?
সিঙ্গেল।
নর।
নর।
এই নর কত পড়বে?
নর 1000 টাকা।
1000। আর মিলি?
মিলিটা 500 টাকা।
মিলি 500। সবজি মা?
ওটা 500 টাকা।
500। সব ডিম বাচ্চা করা আগে না?
হ্যাঁ রানি।
কালো মা কত যাচ্ছেন ভাই?
1500।
1500 টাকা না?
আর এই যে মাল্টেসের একটা মাদি আছে।
ব্লু মাল্টাসের মাঝে এটা?
হ্যাঁ।
ওটা মাঝে কত পড়বে?
মাদিটার দাম হলো 1500।
এটা 1500।
একটা 1500 আর এই জোড়া 1500।
ওটা জোড়া 1500, বুঝতে পারছি। মালটা একটু সাইজ ছোট আছে হয়তো। মালটা কি ডিম বাচ্চা করছে?
কালোটা ডিম বাচ্চা করা রানিং।
আর কালো মেয়েটা?
ওটাও রানিং।
ভাই সিরাজি কত যাচ্ছেন কালো জোড়া?
ভাই সিরাজি দাম দিছি 3000 টাকা।
3000। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
সামনে এটা মানে নর না?
জি, এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ। আর বোম্বে কত যাচ্ছেন সাদা?
বোম্বাই 2000 টাকা।
2000। এটা তো রানিং,
রানিং নতুন, মানে নিউ জি।
নিউ অ্যাডাল্ট হয়েছে। ফিক্স কোনটা কত হলে ছাড়বেন?
1600 টাকা।
কালো সিরাজি 1600 জোড়া, আর বোম্বাই 1400 না?
আর 1400। জি ভাইয়া।
গেজিরা জোড়া আছে? গেজিরা জোড়া কোনটা ভাই?
এইটা আর এইটা।
আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়া এই দুইটা 1800 টাকা পড়বে।
1800। সিঙ্গেল এটা কি নর না?
না, এইটা আর এইটা জোড়া।
ও, এটা আবার জোড়া আছে। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 1800, এই 1600 হইলে।
1800, 1600 বিক্রি করে দিবেন।
জি জি।
আর এর থেকে কত পড়বে এটা?
এই জোড়া এইটা আর ওইটা জোড়া।
এর চেকার সাথে মিলি জোড়া?
জি জি।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 2000।
2000। আর সিঙ্গেল গিরিবাজ এটা? লাল পাখি থেকে আসছে?
এটা 250 টাকা হইলে।
কত?
250।
250 টাকা।
এটা মাদি।
মাদি 250 টাকা। এটা স্যার জোড়া কোনটা?
ওটা জোড়া নাই, একাই
সিঙ্গেল। এই সিঙ্গেল কত পড়বে? Fantail black tail mark single এটা কত পড়বে?
তাই তো 1500।
1500। নর না মাদি?
মাদি।
মাদি না? আর হাতে এটা কি?
এটা একটা গোল্লা।
এই গোল্লা কত যাচ্ছেন?
গোল্লা তো অনেক রকম, এটা
কত যাচ্ছেন দাম?
700 টাকা।
400। আর নিচে কোনটা এরকম যাচ্ছেন ভাইজান?
সিরাজি।
সিলভার সিরাজি
সিরাজি এক পিস আর কি।
কত পড়বে?
1000 টাকা চাই।
1000। সবজি আমার কি জোড়া?
সবজি জোড়া।
ওই জোড়া কত যাচ্ছেন?
2500।
2500। আর এটা কি বাচ্চা জোড়া না? এই জোড়া কত পড়বে?
1500।
1500। সব তো ঘরের কবুতর?
হ্যাঁ, আমার বাসার কবুতর।
এই বাচ্চা জোড়া কত যাচ্ছেন ভাই?
2000 টাকা যাচ্ছে।
2000। এক ঘরের বাচ্চা ছিল?
জি।
নীলপরের বাচ্চা, মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
ফিক্সড 1500।
1500। দাম বলছে কি বাজারে? এখনো বলে নাই। কালোমুখী কত যাচ্ছে ভাই জোড়া?
1500।
1500। মিস মার্কেটে কি নর না মাদি?
এটা মাদি।
ওইটা মাদি না? নর। ডিম বাচ্চা করছে আগে? আর সিঙ্গেল এটা কত পড়বে গোল্লা?
200।
200। এটা নর না মাদি?
এটা নর।
এটা নর।
মাক্সি কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
মাক্সি কত পড়বে জোড়া?
600 টাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 600 টাকা পিস।
জি।
আর সিঙ্গেলটা কি 600 পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেলটা নর। আর বাকিগুলো কত করে যাচ্ছে ওগুলা?
সব একই প্রাইস।
একই দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোমাগুলো একই দাম?